তাহলে শেষ পর্যন্ত দেখলাম তেরো তারিখও হেয়ারিংটা হলো না। সুপ্রিম কোর্টে আসার পর থেকেই কেসটা নিয়ে আমরা যতটা আশা করেছিলাম ততটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি না, কেননা সুপ্রিম কোর্টে কিন্তু এখনও পর্যন্ত প্রত্যক্ষভাবে হেয়ারিং চালু হয়নি। ষোলোই জুলাই আমরা ভেবেছিলাম হেয়ারিং ফুল দমে চালু হয়ে যাবে, কিন্তু ষোলোই জুলাইয়ের পর আবারও প্রধান বিচারপতি নির্দেশ দিলেন যারা যারা এখানে পিটিশনার হিসেবে রয়েছেন তাদেরকে মোট চারটি নয় পাঁচটি ভাগে ভাগ করলেন। তারপরে আর কোনো আপডেট নেই। তারপরে এলো ছয়ই আগস্ট। ছয় আগস্ট কি হলো, এই পাঁচজনের মধ্যে এক পক্ষ যে নির্দেশ দেওয়া হয়েছিল সেটা মানেনি, স্বাভাবিকভাবেই তাদেরকে আবারও সময় দেওয়া হলো তেরোই আগস্ট। কিন্তু তেরোই আগস্ট আমরা দেখতে পেলাম হেয়ারিং হওয়া তো দূরের কথা, কেসটা ডেলি কজ লিস্টে লিস্টেডই হয়নি। তো পরিষ্কার আমাদের কাছে তেরোই আগস্ট হেয়ারিং হলো না। আমরা ভেবেছিলাম হাইকোর্টের পর সুপ্রিম কোর্টে বেশ কয়েকটা মাত্র হেয়ারিংয়ের মধ্য দিয়ে বিষয়টা মিটে যাবে, কিন্তু দিনের পর দিন যেভাবে কেসটা ডিলে হয়ে যাচ্ছে, কেসটা পেন্ডিং হয়ে রয়েছে। তো আমাদের বিগত এপিসোডে যেটা আমরা বলেছিলাম যে আগামী দু বছর নতুন এসএলএসটি হওয়ার সম্ভাবনা নেই, সেটাই যেন সত্য হতে চলেছে। কেস যেভাবে ডিলে হয়ে যাচ্ছে, যদিও প্রধান বিচারপতি বলেছেন যে আমি সারা দিন ধরে এই কেসটার হিয়ারিং করতে চাই, আমি সারা দিন ধরে হিয়ারিংটা শুনতে চাই, কিন্তু তিনি সারাদিন দেখতে চাইলেও বা শুনতে চাইলেও তিনি প্রধান বিচারপতি যেহেতু স্বাভাবিকভাবেই তিনি এতটাই ব্যস্ত, তিনি আদৌ সেটা কতটা করে উঠতে পারবেন বা সেই সময় হবে কি না সেটা কিন্তু আমাদের কাছে মূল চিন্তনীয় বিষয়। প্রধান বিচারপতি এ ব্যাপারে কিন্তু যথেষ্ট সক্রিয়, যথেষ্ট সচেতন রয়েছেন, কেননা তিনি নিজেও বলেছেন এটা একটা সিস্টেমেটিক ফলস বা এটা পরিকল্পিত একটা দুর্নীতি, এবং সেই সঙ্গে তিনি কিন্তু এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিলকেও একেবারেই সমর্থন করেন না। তিনি এটাও বলেছেন যে যদি যোগ্য অযোগ্যদের বাছাই করা সম্ভব হয় তাহলে কিন্তু এই টোটাল প্যানেল বাতিল করা ঠিক হবে না। সে ব্যাপারে রাজ্য সরকার জানিয়েছিল যে যোগ্য অযোগ্যদের বাছাই করা বা তাদেরকে পৃথক করা বা সেগ্রিগেশন জমা দেওয়া তাদের পক্ষে সম্ভব, কিন্তু তারপরে যখন তাদেরকে পাঁচ পাতার মধ্যে তাদের মূল বক্তব্য জমা দিতে বলা হয় তখন কিন্তু এই সেগ্রিগেশনের জায়গায় এত কম সংখ্যক, আপনারা নিজেরাও জানেন কত কম সংখ্যক, সে এত কম সংখ্যক জমা দিচ্ছে যেটা নিয়ে কিন্তু আবারও প্রবলেম দেখা দেবে। অপরদিকে কিন্তু সিবিআই দশ হাজারের বেশি দুর্নীতি করে নিয়োগ হয়েছে তারই লিস্ট কিন্তু জমা দিয়েছে, আমরা ইতিমধ্যে জানতে পেরেছি।
কিন্তু যতক্ষণ না শুনানি শুরু হয়, বলা বলা যায় যে চূড়ান্ত শুনানি শুরু হয়, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের কাছে কোনো রকম পরিষ্কার আপডেট আসবে না। কেবল ডেটের পর ডেট, ডেটের পর ডেট এসে যাচ্ছে, তেমনভাবে আমরা কিন্তু প্রত্যক্ষভাবে কোনো আপডেট আমরা পাচ্ছি না। কেসটা একই অবস্থায়, অর্থাৎ যে অবস্থায় ছিল সেই অবস্থাতেই কিন্তু রয়ে গিয়েছে। পরবর্তী হেয়ারিং আপাতত একটা টেন্টেটিভলি জানা যাচ্ছে, যেটা কম্পিউটার জেনারেটেড, আগস্টের আঠাশ তারিখ। কেননা এখনও কিন্তু বিভিন্ন এসএলপি জমা পড়ছে এবং সেই এসএলপিগুলোর কেস নাম্বার দিয়ে যদি আপনারা স্ট্যাটাসটা চেক করেন তাহলে কিন্তু এই আঠাশ তারিখ পাওয়া যাচ্ছে, কিংবা সেপ্টেম্বরের সপ প্রথম সপ্তাহের মধ্যে পাওয়া যাচ্ছে, আবার সেপ্টেম্বরের দশ তারিখের দিকেও কিন্তু ডেট পাওয়া যাচ্ছে। অর্থাৎ এখনও পর্যন্ত কিন্তু সামনের হেয়ারিং কবে হবে সেটা আমাদের কাছে পরিষ্কার নয়। টেন্টেটিভলি এই সকল কম্পিউটার জেনারেটেড ডেট রয়েছে আঠাশ তারিখ, আঠাশে আগস্ট, সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ কিংবা সেপ্টেম্বরের দশ তারিখের দিকে। আমাদের কাছে কিন্তু এখনও পর্যন্ত সে বিষয়ে কোনো পরিষ্কার তথ্য আসছে না। এখন যা পরিস্থিতি সেটা হলো পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি থাকবে কি যাবে সেটার থেকেও এদের দিকে তাকিয়ে থেকে রয়ে অপেক্ষা করছেন নতুন করে এসএসসি দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষারত ছাত্ররা ছাত্রীরা। একটা কথা ঠিকই যে এই কেসে কাদের জয় হবে, এই কেস কত দ্রুততার সঙ্গে সমাধান হবে, কেস ডিলে হতে হতে কত দিন চলে যাবে সে ব্যাপারে কিন্তু কারোরই অসুবিধা হবে না, বিশেষত এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের। কেননা তারা অলরেডি কিন্তু হাইকোর্টের নির্দেশের ওপর স্টে অর্ডার হওয়ার কারণে তারা আবারও তাদের বিদ্যালয়গুলিতে ফিরে গেছে এবং তারা তাদের মতন কাজ করে যাচ্ছে, বেতনও কিন্তু পাচ্ছে প্রতি মাসে। কিন্তু যারা নতুন করে এসএসসির জন্য অপেক্ষা করছে, যদিও নতুন করে এসএলএসটি হওয়ার ব্যাপারে কোনো রকম আইনি বাধা, আইনি কোনো স্টে অর্ডার বা স্থগিতাদেশ নেই, তো এই মুহূর্তে যদি অন্যান্য রাজ্যের মতোই আমাদেরও রাজ্য সরকার বা শিক্ষা দপ্তর যদি সুপ্রিম কোর্টে, যেহেতু বর্তমানে নাইন টেন ইলেভেন টুয়েলভ বিচারাধীন বিষয় অবস্থাতে রয়েছে দু হাজার ষোলোর, তাহলে সেক্ষেত্রে এই মুহূর্তে যদি নতুন করে রিক্রুটমেন্ট করতে চায় তাহলে কিন্তু আইনি কোনো বাধা নেই। তবে একটা বিষয় তাদেরকে করতে হবে, সেটা হলো একটা কাজ তাদের করতে হবে যে সুপ্রিম কোর্টে গিয়ে তাদেরকে অনুমতি নিয়ে আসতে হবে যে আমরা এখন কি নতুন করে রিক্রুটমেন্ট করতে পারি, কেননা আমাদের কিন্তু এই মুহূর্তে কোনো রকম নতুন রিক্রুটমেন্ট করার ক্ষেত্রে আইনি বাধা নেই। সেক্ষেত্রে প্রধান বিচারপতি আশা করা যায় এ ব্যাপারে তিনি কিন্তু বাধা দেবেন না, কেননা তার কাছে যদি বিষয়টা তুলে ধরা যায় যে কত পরিমাণে ভ্যাকেন্সি রয়েছে এবং দীর্ঘ আট বছরের ওপর রিক্রুটমেন্ট হয়নি, তাহলে কিন্তু সরাসরি আশা করা যায় তিনি অনুমতি দিয়ে দেবেন এবং তারপরেই কিন্তু নতুন করে রিক্রুটমেন্ট করার ক্ষেত্রে আর কোনো বাধা থাকবে না।
দু হাজার ছাব্বিশের আগামী বিধানসভা নির্বাচন, যদি আমরা মনে করি যে বিধানসভা নির্বাচনের আগে সরকার নতুন করে এসএসসি করার একটা চিন্তাভাবনা নেবে, তাহলে কিন্তু সেটা এই সময়ই নেওয়ার কথা। অন্যান্য রাজ্যগুলোর দিকে লক্ষ্য করুন, সেখানে বিহার কিংবা ঝাড়খণ্ড কিংবা উত্তরাখণ্ড কিংবা ওড়িশা কিংবা আসাম, সেখানে কিন্তু already primary, upper primary, B P S C অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষাগুলো কিন্তু অলরেডি চালু করে দিয়েছে। কেননা এখন থেকে চালু করলে তবেই কিন্তু দু হাজার ছাব্বিশের মধ্যে রিক্রুটমেন্ট কমপ্লিট করা সম্ভব। এখনও দেড় বছর সময় আছে বলা চলে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আগে, কিন্তু এই রিক্রুটমেন্টের জন্য গেজেট পাবলিশ করা, notification, form fill up, admit, পরীক্ষা, provisional answer list, final answer list, result, interview, documents verification, panel, counselling, তারপরে নিয়োগ বা জয়েনিং, এতগুলো ধাপ কিন্তু একটার সঙ্গে আরেকটা ধাপের কিন্তু মিনিমাম পনেরো থেকে এক মাসের ব্যবধান থাকছে। আর এগুলো এক একটা প্রসেস কমপ্লিট করতে কিন্তু দীর্ঘ সময় লাগবে। অর্থাৎ এতগুলো ধাপ কমপ্লিট করতে করতে কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন এসে যাবে। তাই যদি কেউ মনে করে থাকেন দু হাজার ছাব্বিশের আগে সরকার নতুন করে এসএসসি করার একটা চিন্তাভাবনা নেবে বা করবে, তাহলে কিন্তু সেটা এখনই করা সম্ভব আর এখন থেকে শুরু করা দরকার। আর যদি এখন থেকে না করে তাহলে আপনারা বুঝে নেবেন দু হাজার ছাব্বিশের আগে নতুন করে এসএসসি হওয়ার আর কোনো সম্ভাবনা নেই। আমরা সকলেই সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে বসে রয়েছি যে এই ক্যান্ডিডেটদের চাকরি যারা দুর্নীতি করে পেয়েছে তাদের যদি চাকরি বাতিল হয় তাহলে সেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এই জায়গায় নতুন করে নিয়োগ করার নির্দেশ দেবেন। কিন্তু আমরা বিগত এপিসোডেও বলেছিলাম এবং বিভিন্ন বিদ্বজ্জনেরাও বলছেন যে নতুন করে রিক্রুটমেন্ট মানে কিন্তু সেখানে নতুন করে ক্যান্ডিডেটরা অংশগ্রহণ করতে পারবেন। কিন্তু আমরা অনেক কিছুই ভাবলেও শেষ পর্যন্ত বিষয়টা হয়ে যাচ্ছে সম্পূর্ণ তার উল্টো রকম। ধরুন এখানে যতগুলো সেগ্রিগেশন হিসেবে জমা দেওয়া হচ্ছে সেটা এক হাজারই হোক কিংবা সিবিআইয়ের মতে দশ হাজারই হোক, এতগুলো ক্যান্ডিডেটের চাকরি বাতিল হলো, তখন যদি সুপ্রিম কোর্ট নির্দেশ দেন যারা চাকরি থেকে বাতিল হলেন তাদেরকেই আবার পুনরায় পরীক্ষা দিতে হবে এবং এখানে পাশ করে ইন্টারভিউ দিয়ে আসতে হবে, বলা তো যায় না কী হবে, তখন কিন্তু নতুন করে ক্যান্ডিডেটরা অংশগ্রহণ করতে পারবেন না। আবার এমনও হতে পারে ওই সময়ে যারা যারা ফর্ম ফিল আপ করেছিলেন তারাই কেবলমাত্র এখানে অংশগ্রহণ করতে পারবেন। কেননা সাম্প্রতিক যে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহেই যে পরীক্ষাটা হতে চলেছে, অর্থাৎ মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডির পরীক্ষা, সেখানে দেখুন কারা অংশগ্রহণ করতে পারছে। সেই রকমই বিষয় যদি এখানে চলে আসে, হ্যাঁ এক্ষেত্রে আপনারা হয়তো আমার সঙ্গে একমত হবেন না, এ ব্যাপারে আপনাদের যুক্তি থাকবে, নিশ্চয়ই থাকবে, কিন্তু কি হবে সেটা কিন্তু আগে থেকে ভাবা যায় না। আমরা এক ভাবি, হয়ে যায় আরেক রকম। তাই সমস্ত দিক থেকেই কিন্তু আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। আমরা সকলেই সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে বসে আছি। সুপ্রিম কোর্টের চাকরি বাতিল হলে সেই জায়গায় নতুন করে রিক্রুটমেন্ট করতে বলবে এবং সেখানে কিন্তু নতুন করে ক্যান্ডিডেটরা অংশগ্রহণ করতে পারবে, এবং নতুন করে অংশগ্রহণ করা মানে ভ্যাকেন্সি পোস্ট এর সঙ্গে আরও নতুন করে যুক্ত করতে হবে, এইসব ভেবে বসে আছি। কিন্তু তা না হয়ে যদি ওই রকম হয়ে যায় তাহলে কিন্তু কিছু করার নেই। আবার অপরদিকে নতুন করে রিক্রুটমেন্ট বা নতুন করে নোটিফিকেশান জারি করে ফ্রেশ ক্যান্ডিডেটদের রিক্রুটমেন্ট করার ক্ষেত্রে কিন্তু কোনো রকম আইনি বাধা নেই, এই দিকটাও কিন্তু গুরুত্বপূর্ণ। তাই কি হবে আগাম কিন্তু কিছু বলা যায় না, কিন্তু একটা ধারণা করা যায়, একটা অ্যানালিসিস করা যায়, একটা চিন্তা ভাবনা করা যায়, আর সেগুলো নিয়েই কিন্তু আমরা আপনাদের সামনে একে একে উপস্থাপন করার চেষ্টা করছি। বিগত দিনে এক কথা বলেছি, আজকের দিনে আরেক রকম কথা বলছি। এটা কিন্তু সম্পূর্ণটাই ধারণার ওপর, এগুলো কিন্তু বিভিন্ন মানুষের মতামত এবং সেই সঙ্গে বিভিন্ন শিক্ষাবিদদের মতামত, বিভিন্ন পরামর্শ থেকে সংগ্রহ করেই কিন্তু আমরা আপনাদের সামনে এগুলো উপস্থাপন করছি। এবার আপনারা নিজেরাও অভিজ্ঞ, আপনারা নিজেরাও জ্ঞানী, আপনারা আপনাদের মতন করে বিষয়টি গ্রহণ করবেন। চলুন আজকের এপিসোড আপাতত এক পর্যন্তই। নেক্সট এপিসোডে এ ব্যাপারে আরও কিছু তথ্য এলে সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা ভিডিওটি লাইক করার পাশাপাশি প্রয়োজনের সাথে শেয়ার করতে পারেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করতে পারেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।